আপনারা যারা দেখরা যে আমরা এখানে আমরা Kutum Bari-র পেজের সদস্য সহ আমি আইছি, আর ও আমরা রইলে গিয়া ফয়েজ ভাই, তাই আমরা রে বাক্কা আগে কইছে এখন বইনের অপারেশনের লাগি, তখন আমরা অপারেশন করাইছিলাম, এই ভিডিও আপনারা দেখছেন। আর অপারেশন বইনের সাকসেসফুল তো হয়ে গেছে, আজকে আমরা বইনকে দেখার লাগি আইছি। তখন তো আমরা যাইতাম হইব হাকমে ভাই মনে হয় না কিতা, তখন তো হাকমে ভাই যাইতে হইলে তো বা কিলাখান যাইতাম, ডরারাম তো আমি একটু।
জি জি পারে।
ওয়ালাইকুম সালাম, পালানি ভাই।
আলহামদুলিল্লাহ।
ও বা তোমরা আগে যাও বা
ও আমি মুরব্বী বা আমার আগে তো মনে আছে নি কালকের কথা আপনার?
মুরব্বী মুরব্বীরে আগে দাও।
কালকে নো তোমরা তিনজন লাগলাই লাইনা দেখাও আজ না এখন তো কইরানি কিচ্ছু ঘটনা ঘটাইলা কথা।
ভাই। কিছু অসুবিধা নাই, কালকে তো খাইছো, আজকে আজকে আও।
আঙ্কেল দেখছো আপনি কেন জানেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো ভাই বাদে এক কিমা সদর খাওয়া আমরা পানি তারা আজ ঘুমাইছো না খাইতে জানি ছুটে ওখানে ভুইয়া ভাঙ্গি যাও দিক্ক আইয়া দে
খাও জানি তো না।
ওখান তো ওটাও চিন্তা করতাম বে,
আইছো। এ
হ্যাঁ
আমি তো ওটাও চিন্তা করতাম যে আহম বাইন কানি পড়ি
তোমরা তো খাও জানি কিচ্ছু নাই বা সমস্যা দিল আঙ্কেলে।
না, তবে বহুত দিন বাদে আহ আহ মরছি বা।
জি এখন বুঝলে তো আঙ্কেল এখন সরকার।
ওই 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 মানে ওখনো খালি তো এমনি দেশ ডিজিটাল হয়েছে, উন্নত হয়ে গেছে, বুঝছো নি?
জি ও বাংলাদেশ।
ওই কিন্তু এখনো দেখা যায় যে আগের আমলের যুগ রয়েছে, আখ মনে
ওহন এখন ভাই কি লাগে বাচ্চা।
আখম মনে হয় না হইলেও বাইশ বছর বাদে আখ মরছি, বুঝছো নি? ভালো লাগে, কিন্তু জানো তো আবার খাফের আখতানি পড়ি যায়। আসসালামু আলাইকুম বোন, আছেন তো ভালো আপনি?
আসসালামু আলাইকুম, ভালো ভাই?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
জি, আপনি ভালো তো?
জি আমারে চিনছেন নি আপনি?
জি আছি।
ওই আমরা মিলগা Kutum Bari Facebook page পরিচালনা করি, আর ফারিয়াদ ভাই আমার সাথে যোগাযোগ করছিল যে আপনি অসুস্থ।
জি
তখন যে আমার Kutum Bari-র যে সদস্য যারা তারা পাঠাই আপনার একটা ভিডিও বানাইছিলাম যে আপনার সাথে আমাদের টিউমার আছে, আমরা তো আপনার অপারেশন করাই দিচ্ছি।
জি জি
তখন অপারেশন করার পর আপনি কিলা খান, আপনার কাছে ভালো লাগে সুস্থ লাগে না একটু কইবাম বাড়ি।
সামান্য একটু আরাম পাইলাম।
জি
তারপরে তো এক সপ্তাহ পর গেলাম গেছি খাটিয়া, যাওয়ার পরে হইল আইয়া পরে সেলাই খাটাইয়া পরে গে বাই বাড়িতে আর তিন দিন পরে আমি আবার অসুস্থ অসুস্থ হওয়ার পরে আবার আইয়া ভর্তি হয়েছি, আর চার দিন থাকছি, বুঝছেন?
জি জি অসুস্থ, জি জি
বাইরে থেকে মনে হয় জানাইছি না,
না আমারে কইছেন ফারিয়াদ আমার জানাইছেন সব কিছু।
চার দিন থাকছি, থেকে গেছি যে বাক্কা টেকা হয়ে গেছে।
জি
পরে আপনারা তার জানাইছেন, পরে আইছি বাড়িতে, আওয়ার পরে ফারিয়াদের হয়েছি বাড়ি গেছে ফোন দিয়ে হয়েছেন আপনি বাড়িতে আইরা, তার তোর ফোন দিতে পারছি না, হয়েছে না আইলে তোমার লগে দেখা হইব।
জি জি
তো হইতাম চাইছিলাম আর কি বাইরে আমার যতটুকু পারো আরো সাহায্য হতা। ডাক্তার এখানে হয়েছে তুমি তো জায়গা থেকে উঠতে না, তোমার শরীর অতিরিক্ত অসুস্থ, বাইরে যদি দেওয়া কি কিছু জিনিস খাইলাম, ওষুধ ওষুধপত্র খাইলাম, আর হয়েছে তো এমনি ধরিল ফল ফলস জিনিস খাইতাম, দুধ ডিম, আঙ্গুর, আপেল, এটা তো আর গরিব মানুষ খাইতে পারো না, তো বাইরে একে কইছিলাম দেওয়ার লাগে, অন্ত বাইরে লাগে মাত্র সরাসরি তো বাইরে খাই দিছি।
জি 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 খাইতে আপনি। জি জি
যে আপনি যদি আমার একে সাহায্য করো, করছো তো বাইরে, আরো যদি সাহায্য করো বোনরে সুস্থ করার লাগে, তো বোন একে সুস্থ হইয়া উঠতাম বাচ্চা হাচ্চিন্তের দোয়ায়।
জি জি
তিনটা বাচ্চা তো হইলাম বাইরে আমার ছোট ছোট, ও আপনি দিলে কি আমি খাই, ওষুধ খাইয়া আর অন্য অন্য জিনিস খাইয়া কি সুস্থ হইয়া উঠতাম বাচ্চাদের দোয়া, আপনার দোয়া, সকলের দোয়ায়, বুঝছেন?
জি
ভাইয়া তো এমনি আমারে বাঁচাইছো, আর কি ওখানে আরো বাঁচাইতে
আমরা তো আপনার বাসাউরা মালিক আল্লাহ বই, আমরা লিঙ্গা উচিল্লা।
উচিল্লা তো করছো, যদি উচিল্লা না করতাম বাইতে তো আমি বাঁচলাম না নি, আমার যে অবস্থা খারাপ আছিল ভাই।
ফারিয়াজ বাইরে আপনার ফারিয়াজ বাইরে কিন্তু আমি যে ফারিয়াজ বাইরে কিন্তু আমি চিনি না।
জি না,
আর ফাইন আমরা আর Kutum Bari ফেসবুক পেজত দেখছুন যে আপনার সাহায্যর যে না সাইন দেখছুন যে সাহায্যর কাজ করে, ও তাই আমার একদিন মাতাইছুন যে ভাই বেলানো লাগান আমরা একজন কিতা আসুন, আপনি যদি ফায়ার হইন আপনার মানুষ পাঠাই।
এও আমার ভাই ফুত, এও আপনার লগে যখন নাই তো আমি বাঁচছি।
তো গিয়ে আমরা আইলাম এই দুনিয়াটু গিয়া বইন একজনের উচিল্লায় আর একজন আমরা থাকতাম হইব।
জি আপনি বড় ভাই হিসাবে আমার অতটুকু করছো, আপনি এখন আরো আপনি কইরা যাইতে।
আর বাসাউরা মালিক আল্লাহ, যে আমরা বাসাউরার যে বাসাউরার মালিক হইলে আল্লাহ, আল্লাহ আপনার সুস্থ হতা দোয়া করে। ও আপনার ছেলে না নি তাই এটা বাবা লান তুমি তোমার আম্মা ভালো হয়েছেন যেমন কিছু?
জি হয়,
হ্যাঁ, তোমার আম্মা খাওয়াইতে পারেননি, তোমারে করে লইতে পারেননি, করে লইতে পারেন না, বেমার তোমার আম্মা নেই, খাওয়া লাগে না তোমার আম্মা দিতে যায়। তো ফারিয়াদ ভাই, আমরা যে বন্ডে অপারেশন করাইছি আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমে, যে আপনার কাছে এটা কিলা লাগে?
ভাই ভালো লাগে, খুশি হয়েছি আপনারা এটা দেখতে ভাই।
জি
আর তো ভিডিও দেখছি আপনারা দেখতে, তো আমি কল করলাম, করার বাদে উফ এখন সুস্থ হয়েছেন আলহামদুলিল্লাহ।
জি
আগের চাইতে আগের চাইতে অনেক ভালো আছে।
মোটামুটি অনেকটা সুস্থ আছেন। জি
আগে তো অনেক সমস্যা আছে, খাইতে পারত না, খালি বাইক ধরতা, এখন কেইটা কমছে।
আচ্ছা
এখন খালি একটু শরীর দুর্বল লাগে, আর ফল ফ্রুট খাইলে ওষুধ খাইলে ঠিক হয়ে যাব।
আচ্ছা যাই হোক ফারিয়াদ ভাই, আলহামদুলিল্লাহ ভাই, যে আজকে আমরা আইছি কিন্তু বইনের ফাইনাল ভিডিও বানানোর লাগি, যে কে কে সাহায্য করছেন আমরা কিন্তু এটা কই কইয়া যাই।
যা
তো আমি নাম কইয়া দাঁড়াম যে কে কত টাকা দিচ্ছেন, যেটা আমরা রেগুলার ভিডিও কইয়া যাই। বইন আপনি উন্নয়ন জানো কেন তারা লাই দোয়া করতেই বা।
জি আমি তো দোয়া করলাম ভাই যতটুকু করছো।
এই আমরা আজিজ ভাই লন্ডন প্রবাসী, তাইন দিছেন বইনের অপারেশন লাগি পঁচিশ হাজার চারশো ষাট টাকা। সিদ্দিক ভাই ওই তাই লন্ডন থাকুন, তাইন দিছেন একুশ হাজার নয়শো টাকা। কাশেম ভাই তাই ওই লন্ডন থাকুন চোদ্দ হাজার ছয়শো টাকা। হুসনারা আফা লন্ডন থাকুন, তাইন দিছেন সাত হাজার তিনশো টাকা। আয়েশা আফা ওই লন্ডন থাকুন, তাইন দিছিলা দুই হাজার নয়শো বিশ টাকা। তো টোটাল হয়েছে গিয়া টাকা বাহাত্তর হাজার একশো চব্বিশ টাকা। বইনের অপারেশনের তলে গেছিলাম আমরা পয়লা পাঁচচল্লিশ হাজার, এর বাদে আরো পাঁচ হাজার আমরা দিয়া হয়েছিলাম যে বইনে ফল ফ্রুট কোনো কিছু খাইতা, আর ডাক্তারি গেছি দাওয়াত গেছি এমনি এক হাজার টাকা তারা খরচ, তো তা লাগে হইলে গিয়া গেছিল একান্ন হাজার টাকা। তো এখানে আমরা আজকে আরো বইনরে কিছু টাকা দিয়া যাই ওখানে। আপনি তো জানেন আমরা পেজের উদ্যোগটা কি লাগান, আমরা চাই যে কম বেশ সব মানুষের সাহায্য করতাম, টাকা মাঝখানে চাই নিব না আর ওই তোমার চাই তো আমরা চাই সব মানুষ আমরা সাহায্য করতাম, যে অনেক মানুষ আছেন ভাই বেমার অসুস্থ, যারে যতটুকু পারি।
যা
তো বন্ডে আমি আজকে আরো দশ হাজার টাকা দিয়া দিলাম আপনারে, যে আপনি ও দশ হাজার টাকা দিবেন খাইবা, আপনার যেটা লাগে দয়া করে আপনার বালা করতার। যদি আসতই না আপনি আর কোনো কিছু লাগে ফারিয়ার বাই তো আসুন, আমরা সাথে যোগাযোগ করবা। আর যারা টাকাগুলা দিছইন আপনি তার লাগে খাস দিলে জানে দোয়া করবা ভাই,
জি আচ্ছা, বাইরে হইতেন আমি দোয়া করতাম, আমি খাস দিলে সবের লাগে দোয়া করতাম, বাইরের লাগে করতাম, সকলের লাগে করতাম।
না খাস দিলে জানে জি আপনি দোয়া করেন জানো। তো আপনি তো আমরা আর কুটুম বাড়ির সদস্য সব দিচ্ছেন না।
জি।
আচ্ছা, তখন চাচার কাছে আমি তোরা জানতাম চাইমু যে এই বোনকে তো অপারেশন করাই আমি জানি তুমি নিজে সিলেট গেছলাই, তো তোমার কাছে এটা কিনা লাগে যদি একটু খবর।
আলহামদুলিল্লাহ, আমার টাইম আসলে খুব ভালো লাগছে। তাই কাছে সময় কে পয়লা কপার সময় আসলাম, কে গেছিলাম ইয়া তাই নিকে দেখছি মানে স্যালাইন ফেলাইন সব কিছু লাগাই। আর আমার যে যে প্রবাসী বা এই যে বোনকে যারা কেন তখন এরা যে সাহায্য সহযোগিতা দেখে করতে পারছেন, আমরা তারা আমরা অত্যন্ত খুশি। আমরা চাই কিলা যদি তাই যদি আরো যদি মানুষের যদি যদি হয় আর সহযোগিতা খরচ আমরা এরা সেবা সবসময় করতাম। আলহামদুলিল্লাহ আমরা খুশি।
আলহামদুলিল্লাহ। এই হাকিম চাচার তুমি কিচ্ছু খোঁচাই?
আলহামদুলিল্লাহ সাহাজি ওই যে যে ভাই বোন নিয়ে তারা দীক্ষা বোন দিয়ে সাহায্য সহযোগিতা করছেন, আসলে তারা আমরা অনেক খুশি। আর আমরাও যে তারা সেবাটা করতে পারলাম ঠিক মতন আলহামদুলিল্লাহ। কারণ আমরা একজনের লাগি এটা একটা বোঝা, দশের লাঠি একের বোঝা, কিন্তু হারি জিতে করি কাজ দশে মিলে নাই না।
হুম, ঠিক আছে। হুম,
ইনশাল্লাহ আমি অনেক খুশি, অত্যন্ত খুশি।
Thank you. Kamal, তুমি কিচ্ছু কওবা?
আসসালামু আলাইকুম। আমরা Kutum Bari পেজ দিয়ে অনেকদিন দৌড়াদৌড়ি করলাম, এতজনের সাহায্য কররা, আর এই সাহায্য ভিডিও দেখিয়া আমার কষ্ট যে ভাই ভাই আমরা নক করার পরে আমরা একজন বোনের কথা হয়েছিলাম। আর আপনি আমরা Kutum Bari আঙ্কেল যে যে আঙ্কেল তাই হওয়া পরে আমরা আসলাম কেন বোনের ভিডিও করছিলাম, করার পরে বোন যে কইছি আপনি প্রতিবাদ করে দরকার, যারা সাহায্য দিয়েছেন আপনারা এরা সবাই দোয়া করুক। আর এরা যারা আমরা Kutum Bari পেজে সাহায্য করা ভাই যারা বাইরের নাম বুঝলে আর কি, এরা সাহায্য তো ভাই আমরা বিনোদন দিতে পারলাম সবসময়, আমরা দোয়া করি সবসময় এরা আরো দিতা, আমরা আরো মানুষের দোয়া ধরো না বিনোদনটা পাঠাই। এটাই আমার কথা। আসসালামু আলাইকুম।
Thank you Kamal. শ্যামে কওছেন কিচ্ছু?
আসসালামু আলাইকুম। আমার কাছে ভালো লাগে ভাই, এখন পয়লা ইয়া ভিডিও বানাইছিলাম, আপনি কইছিলাম আমরা আইতাম, ফয়েজ ফয়েজ ভাই যোগাযোগ করছিলাম, আইয়া ভিডিও করছিলাম।
হয়,
আইয়া ভিডিও করার বাদে ওই যে ভিডিওর দিকা সাহায্য হাত বাড়াইছেন দে আপা ভাই তারা সাইডজনে, তারা যে বাড়াইছেন এই ভিডিওটা দেখা নিজের কাছে ভালো লাগে, আইয়া ভিডিও করছি, কইরা বই অত বড় রূপ থেকে পাচ্ছেন, নিজের কাছে একটা ভালো লাগে অপারেশন হইছে। আমরা একজনের তো সামর্থ্য নাই যে কিতা করার সাহায্য করার, দশজনে আমরা করছি, অত কিতা লাগছে না, ভালো লাগে।
সাহায্য করা সব।
আপনারা যে সুস্থ হয়েছেন এটা দেখা ভালো লাগে। আর তারা সালুট জানাই যারা সাহায্য করছেন। আসসালামু
আচ্ছা, thank you. তো বোন, আমরা এখন এই বিদায় লইলুম, মানে আমরা যাইতাম আর জায়গা, আমরা খাতির বাজারও আর ওখানে যাইতাম।
জি না, আপনারা লাগে আপনার লাগে একটু রান্দা হয়েছে ভাই, খাইয়া যাও না, বোন বেজার হয়ে যাবো, বোন বেজার হয়ে যাবো।
এটা কি কইন? হ্যাঁ
তাই খানিতা
না, হ্যাঁ খানি।
বেশি না খা না ভাই,
খাইয়া যাইতা।
হ্যাঁ
খাইয়া যাওয়া লাগবো। বোনের বাড়ি আইছি, গরিবের বাড়ি আইছে রে বাবা।
তখন তো আপনি আরো ঋণী না, আপনি তো আরো ঋণী বানাইলা এখন।
না ঋণী নাই ভাই, তুমি আর আমি বাই ডাকছি, আপনি আমার বোন ডাকছে, বোনের বাড়ি একটু খাইয়া যাও কবে।
জি ভাই, জি না, অবশ্যই, জি জি জি। আসলে এখন তো বইনে বিপদ ফালাইছেন বাবলারে, যেহেতু বইনে রাঁধছেন এখন তো খাইতেই পাই না।
জয় জয়
জি
আসলে নিজের কাছে আমার খুব ভালো লাগে, কারণ আমি তো এগুলো লন্ডন থেকে চেষ্টা পরিচালনা করি, বইনটা জানতাম না, চিনতাম না, বা রুচিল্লাই আইছি, আমার কুটুম বাড়িরও আইসই, যে মানুষের একজনের উচিল্লায় আর একজন মানুষটাও বাঁচে।
জি
তো বইনে যে মায়া হইরা যে যদি আমরা রে, আমি আমার কথা করাম, যদি তোমার শাক দিয়েও খাওয়াইন, পানি দিয়েও খাওয়াইন, তো আমরার কাছে এটা হইলে সোনার খানি, এটা হইলে মায়া ভালোবাসার খানি, ঠিক জানি ভাই?
জি
ঠিকই আছে আঙ্কেল, আদরের নুন ভাত ভালো একটা
ও ঠিক আছে,
তো হয় বইনের দিয়ে ধরিলাও একটা মানবত দেখাইছেন, বইন আসলে ঋণী বানাইছেন আপনারে, আপনি
কথা কইবেন।
জি না, ঋণী না ভাইয়ের কাছে ঋণী আমি আছি,
যেহেতু কইছেন ইনশাল্লাহ যে তখন এই ফারি ইনশাল্লাহ খাইয়া যাইমু। আর এই খাওয়াইতে যখন একটু সকাল খাওয়াইতে আমরা যাইতাম আবার কিন্তু কাজির
লইলাম খাদাম।
তারা দেখা যায় ভাই প্লেট সপ্তাহ লই গেছিল।
বাজার অলরেডি ফেলে লইছেন নি।
ভালো হয়েছে।
এই বইনে মনে হয় বিরুন চাল রাঁধছেন নাকি তাবা?
ভিডিও হয়ে যাবে,
আসলে যে বইনের যে একটা মায়া ভালোবাসায় যে রাঁধছেন, এইটা মনে হয় এই
পর্বতজিরা
পর্বতজিরা।
পর্বতজিরা চাউল, আর ওই লোকে আবার যেটা উনা উনার নাই সাদা যেটা, ওটা আবার মাছ বিরানো করছেন, এর বাদে বইনে এটা মাংস করছেন, মুরগির ডিম, আবার মাংস, আবার বাজি, এর বাদে জামিরও আছে।
জি মাংস বাজি
তো বইনে যে মায়া ভালোবাসা যে অতটুকু রাঁধছেন, এটা আসলে আপনারা কইয়া বুঝাইতাম নাই যে মানে কতটুকু ভালো লাগে নিজের কাছে। ই কসবা গ্রাম হইল গিয়া চার নম্বর দিকল বাহিনীও, তো আমি কোনো সময় এই সাইডে দিয়ে আইসিও না, কিন্তু রিজেকের দানা অন্য বইনে খাওয়াইতা, বইনটে আমরা সাহায্য করছিলাম, ওইটা যে বইনে মায়া ভালোবাসা যতটুকু করছই,
দিকে পাখাই নিও।
আমরা রিজেকি কেন
আমরা এটার লাগে বইনের কাছে ঋণী, পুরা ঋণী হয়ে গেছি।
ঋণ নিয়ে গেছি
তো আসলে মানুষের যদি আপনি ভালোবাসবেন, মানুষও আপনারে ভালোবাসবো, ঠিক না নি কেন?
ইনশাল্লাহ। জয়
কিরা বাবা কামাল, তাই চেষ্টা করবা সবে যে
জি মামা, জি।
সবচেয়ে মানুষের ভালোবাসি বড় আঙ্কেল।
বড় যে সবে সবে চেষ্টা করবা যে যে কোনো মানুষের আপনারা যতটুকু পারেন আপনার তৌফিক অনুযায়ী সাহায্য করতা। চাচা বিসমিল্লাহ হয়ে আরম্ভ করুন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম।
খাওকা
ভাই আপনারা আইন না।
আর ফারিয়াজ ভাই আইন আইন আমরা লগে।
ভাই আইও, ভাই ভাই আইও।
তো আমিও আর আরম্ভ করলাম আপনার বিসমিল্লাহ হইয়া, আর বইনে যে তোর আনছুন তো খাইতাম হইব বিসমিল্লাহ রহমান রহিম।
বিসমিল্লাহ।
আসলে বইনের যে মাছ বিরানটা খাইছে আমার খুবই ভালো লাগছে। আবার জামিন লোক জামিন লোক।
বাবা।